এই সবুজ চত্বরে ফুটবল ফিরেছে, ফুটবল প্রাণবন্ত উদ্যমে ফিরে এসেছে। সেই আমাদের প্রিয় মানুষ, চুয়াডাঙ্গার কৃতি সন্তান, সাংবাদিক অঙ্গনের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, দৈনিক সকালের সময়ের সম্পাদক এবং প্রকাশক জনাব মোহাম্মদ নূর হাকিম, তিনি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি এবং উদ্বোধক হিসেবে আমাদের মাঝে শুরু থেকেই সশরীরে মঞ্চে বসে উপস্থিত রয়েছেন এবং এই টুর্নামেন্টের অন্যতম সফলতম বাস্তবায়নের সফলতম নেতৃত্বে যিনি রয়েছেন টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক, সাবেক তারকা ফুটবলার, জীবননগরের কৃতি সন্তান, আলোকিত ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক কাজী মামুনুজ্জামান আদুন ভাই অত্যন্ত ব্যস্ত সময় তিনি পার করছেন এবং অত্র অঞ্চলের যে কোনো ধরনের আয়োজনের সহযোগিতার জন্য যে মানুষটি বট বৃক্ষের ন্যায় সহযোগিতা করে থাকেন সেই মানুষটি হলেন ওই কাজী মামুনুজ্জামান আদুন ভাই। ইয়ুথ ক্লাব মাঠে যে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেইখানেও কিন্তু এই মানুষটির অনেক অনেক বড় অবদান রয়েছে। দেখা যাক, আক্রমণ রচনা করার একটা চেষ্টা। কালো রঙের জার্সিতে ঝিনাইদহ এক, আকাশি নীল কালারের জার্সিতে কাশীপুর কেটিকে ইউনিয়নের কাশীপুর একাদশ এক। এক এক সমতায় খেলা যদি শেষ হয়, টুর্নামেন্টের ম্যানেজমেন্টের যিনি নেতৃত্ব দিচ্ছেন কাজী মামুনুজ্জামান আদন ভাই জানাবেন সরাসরি টাইব্রেকার, সরাসরি টাইব্রেকার অনুষ্ঠিত হবে এবং সেই উত্তেজনাকর টাইব্রেকারে আমরা আশা করব উভয় দলের স্ট্রাইকারেরা যেতে চাইবেন না, খেলার মধ্যেই তারা গোল এনে দেবেন দলের পক্ষে। তবে সেই আঙ্গিকে কিছুটা জিরিয়ে নিয়ে স্লো মোশনে অর্থাৎ ধীরের লয়ে তারা কিন্তু খেলছে মধ্য মাঠে, ছোট ছোট পাস খেলে আক্রমণ।